বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla Health Tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, Bangla Health Tips Live YouTube চ্যানেলে এই মুহূর্তে পর্বভিত্তিক আলোচনা চলছে থাইরয়েড রোগীর খাদ্যাভ্যাসকে নিয়ে। একজন থাইরয়েড রোগী কি খাবেন এবং কি খাবেন না সে বিষয়ে। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে এই বিষয়ের উপর মোট তিনটি ভিডিও দেখেছেন, আজ সেই ভিডিও সিরিজেরই শেষ পর্ব। বন্ধুরা, আগের ভিডিওগুলোতে আপনাদের জানিয়েছিলাম যে একজন থাইরয়েডের রোগী নির্দিষ্টভাবে কোন খাবারগুলো কতটা পরিমাণে খেলে সুস্থ এবং ভালো থাকতে পারবেন। আর আমার আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে আপনার থাইরয়েডের সমস্যা থাকলে আপনি ঠিক কোন খাবারগুলো একেবারেই খাবেন না। তো চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে এবারে মূল ভিডিওটিতে প্রবেশ করা যাক। এক নম্বর, সয়াবিন। আপনার থাইরয়েডের সমস্যা থাকলে সয়াবিন খাওয়া বন্ধ করে দিন। সয়াবিনে থাকা আইসোফ্লেভন থাইরয়েডের ক্ষেত্রে সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। এছাড়াও সয়াবিনে থাকে গয়েট্রোজেনস নামক একটি কম্পাউন্ড যা থাইরয়েড গ্ল্যান্ডের স্বাভাবিক কাজে বাধা দেয়। বিশেষত যারা গয়েটার বা থাইরয়েড গ্ল্যান্ড বড় হয়ে যাবার অসুখে আক্রান্ত, তারা বিভিন্ন সয়া ফুডস এড়িয়ে চলার চেষ্টা করুন। দু নম্বর, ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি, শালগম ও পালং শাক। আপনার থাইরয়েডের সমস্যা থাকলে ব্রোকলি আর ফুলকপি খাবেন না। ব্রোকলি আর ফুলকপিতে থাকা ফাইবার আর অন্যান্য নিউট্রিয়েন্টস থাইরয়েড হরমোনের সমস্যার কারণ হতে পারে। তাই আপনার থাইরয়েড ধরা পড়লে ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, শালগম খাওয়া বন্ধ করে দিন, কারণ এই শাকসবজিগুলো থাইরয়েড হরমোনের আয়োডিনকে ব্যবহার করার ক্ষমতা কমিয়ে দেয়, ফলে আপনার শরীরে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। তিন নম্বর, পাউরুটি, পাস্তা আর ভাতে থাকা গ্লুটেন। আপনার থাইরয়েড ধরা পড়লে পাউরুটি, পাস্তা, ভাত বা কোনো গ্রেন গ্রহণ না করাই ভালো, কারণ এই খাবারগুলোতে থাকা গ্লুটেন নামক প্রোটিন ক্ষুদ্রান্তের সমস্যার কারণ হতে পারে, যা থাইরয়েড হরমোন রিপ্লেসমেন্ট মেডিসিনের অ্যাবজর্বে বাধা দেয়। তাছাড়া গ্লুটেন ফ্রি ডায়েট থাইরয়েডকে কিছুটা নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে। আপনার ডায়েটে যদি গ্লুটেন রাখতেই হয় তাহলে চেষ্টা করবেন যেন হোল গ্রেন থাকে। চার নম্বর, মাখন বা ভাজা জাতীয় খাবার এবং ফাস্টফুড। ফ্যাট আপনার শরীরে থাইরয়েড হরমোন রিপ্লেসমেন্ট মেডিসিনের অ্যাবজর্বে বাধা সৃষ্টি করে। আপনার যদি থাইরয়েড নাও থেকে থাকে তাহলেও কিন্তু অতিরিক্ত মাত্রায় ফাস্টফুড, ফ্যাট বা ভাজা জিনিস খেলে থাইরয়েড গ্ল্যান্ডে হরমোন উৎপাদনের সমস্যা হয়। তাই সুস্থ থাকতে চাইলে আপনার ডায়েট থেকে মাখন, মেয়োনিজ, তেলে ভাজা এবং বার্গার বাদ দিয়ে দিন। পাঁচ নম্বর, মিষ্টি খাবার। আপনার যদি থাইরয়েড থাকে তাহলে মিষ্টি খাওয়া আপনাকে বন্ধ করতে হবে, কারণ থাইরয়েড আমাদের শরীরের মেটাবলিজম সিস্টেমকে ভীষণ স্লো করে দেয়, ফলে মোটা হওয়ার সম্ভাবনা বাড়ে। আর মিষ্টি খাবার খেলে কোনো পুষ্টিগুণ তো শরীরে যায়ই না, উল্টে বাড়তি ক্যালোরি ঢুকে ওজন বাড়তে শুরু করে। তাই মিষ্টি, কেক বা যে কোনো মিষ্টি জাতীয় খাবারকে ডায়েট থেকে বাদ দিন। ছ নম্বর, প্রসেসড প্যাকেটজাত খাবার ও ফ্রোজেন ফুড। আমাদের বর্তমান লাইফস্টাইলে প্রসেস করা খাবার আমাদের প্রতিদিনকার ডায়েটের অঙ্গ হয়ে গেছে। প্রসেস করা খাবারে প্রচুর পরিমাণে প্রিজারভেটিভ দেওয়া থাকে, আর প্রিজারভেটিভ মানেই সোডিয়াম। থাইরয়েডের রোগীদের কিন্তু সোডিয়াম খাওয়া একদম উচিত নয়। আর বেশি পরিমাণে সোডিয়াম খাওয়া মানেই হাই ব্লাড প্রেশার, যা আপনার থাইরয়েডের সমস্যাকে আরও বাড়িয়ে দিতে পারে। সাত নম্বর, বিনস, ডাল আর সবজিতে থাকা অতিরিক্ত ফাইবার। ফাইবার খাওয়া ভালো, কিন্তু অতিরিক্ত ফাইবার আপনার থাইরয়েডের সমস্যাকে আরও জটিল করে তুলতে পারে। একজন পূর্ণবয়স্ক মানুষের দিনে কুড়ি থেকে পঁয়ত্রিশ গ্রাম ফাইবার খাওয়া উচিত, কিন্তু মাত্রাটা কোনোভাবে এর বেশি অতিক্রম করলেই বিপদ, কারণ এর ফলে আপনার হজমের সমস্যা দেখা দিতে পারে, যা থাইরয়েডের ওষুধের অ্যাবজর্বে বাধার কারণ হয়ে দাঁড়ায়। ফলে আপনার রোজকার ডায়েটে ডাল, বিনস এবং সবজি রাখুন, কিন্তু মাত্রাতিরিক্ত পরিমাণে খাবেন না। আট নম্বর, কফি। কফিতে থাকা ক্যাফেইন থাইরয়েড রিপ্লেসমেন্ট হরমোন মেডিসিনের কাজে বাধা দেয়। তাই যারা নিয়ম করে থাইরয়েডের ওষুধ খান বা যাদের থাইরয়েডের সমস্যা আছে তারা কফি এড়িয়ে চলুন। ন নম্বর, অ্যালকোহল। আপনার থাইরয়েডের সমস্যা থাকলে এখনই অ্যালকোহলে নেশা ছাড়ুন। অ্যালকোহল আপনার শরীরে থাইরয়েড হরমোনের সামঞ্জস্যকে পুরোপুরি নষ্ট করে দিতে পারে। শরীরে স্বাভাবিক থাইরয়েড উৎপাদনকেও ব্যাহত করে অ্যালকোহল।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের জানান। জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।